দুই দশক পর মাধবদী কলেজে অনুষ্ঠিত হল পরিচালনা পর্ষদের অভিভাবক প্রতিনিধি নির্বাচন।
Nodi Bangla group, Narsingdi T V news update.
প্রায় দুই দশকের দীর্ঘ বিরতির পর চার জুন মাধবদী কলেজে অনুষ্ঠিত হল পরিচালনা পর্ষদের অভিভাবক প্রতিনিধি নির্বাচন দুই হাজার পঁচিশ। উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হওয়া এ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন মোট পাঁচজন প্রার্থী। বিভিন্ন প্রতীক নিয়ে অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে ছাতা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করা মোহাম্মদ ইয়াহিয়া সর্বোচ্চ একশো আটাত্তরটি ভোট পেয়ে অভিভাবক প্রতিনিধি হিসেবে নির্বাচিত হন। নির্বাচনে অভিভাবক, শিক্ষক ও কলেজ সংশ্লিষ্ট ব্যক্তিদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। নির্বাচনকে ঘিরে কলেজ ক্যাম্পাসে ছিল নিরাপত্তার চাদরে মোড়ানো সুসংগঠিত পরিবেশ এবং এক ধরনের উৎসবময় আবহ তৈরি করে। দীর্ঘদিন পর একটি গণতান্ত্রিক চর্চার সুযোগ পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন ভোটার ও সংশ্লিষ্টরা। মাধবদী কলেজ কর্তৃপক্ষ জানান, এই নির্বাচনের মাধ্যমে পরিচালনা পর্ষদের কার্যক্রম আরও স্বচ্ছ ও গণমুখী হবে বলে তারা আশাবাদী।
আমার মনে হয় যে বহু বছর পর সুন্দর একটা নির্বাচন, যারা ভোট দিতে এসেছেন দিয়েছেন। আমাদের এখানে তেরোশো আশি জন ভোটার ছিলেন বিভিন্ন দূর দূরান্তের, এর মধ্যে তিনশোর কিছু কম ভোট এর মধ্যে পড়েছে। আমরা চেষ্টা করেছি অত্যন্ত শান্তি শৃঙ্খলাভাবে আমাদের কাজগুলি করার। কলেজ কর্তৃপক্ষ, প্রশাসন আমাদেরকে সর্বোচ্চ সর্বাত্মক চেষ্টা করেছেন। আমার বিশ্বাস আজকের নির্বাচন, মাধবদীতে যে নির্বাচনটা হয়েছে মাধবদী কলেজে, আমার মনে হয় এই নির্বাচনটা বাংলাদেশের নির্বাচনের জন্য একটা মডেল হতে পারে।
মাধবদী কলেজের ঐতিহাসিক যে ইতিহাস, সেই ইতিহাসটাকে পুনর্রচনা করার জন্য আজকে সেই বিগত বিশ বছর পর সুন্দর একটি নির্বাচন আয়োজন করা হয়েছে, যার জন্য প্রথমে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই এবং দ্বিতীয়ত আমি আমাদের এই বর্তমান কলেজের বর্তমান সভাপতি জনাব খায়রুল কবির খোকন ভাই, ওনাকে ধন্যবাদ দিতে চাই। আসলে যে বিগত সময়টা ছিল সবাই নির্বাচন বিমুখ হয়ে গেছিল, সেই নির্বাচনটাকে ফিরিয়ে আনার জন্য আমার মনে হয় একটি এটা একটি ভালো একটি প্ল্যাটফর্ম হয়েছে, যার জন্য আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে। অভিভাবকরা এবং অনেকেই যারা ছিল তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে এবং ভোট দিয়েছে, যে ভোটের ফলে আজকে একটি সুন্দর একটি বিজয় হয়েছে। এখানে বিজয় হয়েছেন তিনজন ব্যক্তি, তারা হচ্ছেন প্রথম আব্দুল সাত্তার সাহেব, তারপরে হয়েছেন ইয়াহিয়া সাহেব এবং আহসানুল্লাহ সাহেব। তো ওনারা তিনজন বিজয়ী হয়েছেন, প্রার্থী ছিল পাঁচজন। তো ওনাদের মেয়াদকাল হচ্ছে দু বছর, যে দুই বছর ওনারা এই কলেজের উন্নয়নে কাজ করবেন। আমাদের এই কলেজটি হচ্ছে অনার্স কলেজ, এখানে আমাদের অনেক কিছু দরকার, এর মধ্যে ইন্ডিভিজুয়ালি হচ্ছে আমাদের মাস্টার্স দরকার এবং এই শিক্ষার্থীরা যাতে এখানে থাকে সেই দিক থেকে আমাদের জন্য একটু ছাত্রাবাস দরকার এবং এই অনেক ভবনগুলো উন্নয়ন দরকার। সেই কাজগুলো গঠন করার জন্য আমাদের এই এই কমিটিটা খুবই কার্যকরী ভূমিকা রাখবেন। এবং সর্বোপরি এটার জন্য আমাদের সবার প্রিয় আমাদের নেতা জনাব খায়রুল কবির খোকন ভাই আছেন, উনি এটার দিক নির্দেশনা দিবেন এবং এটার জন্য ভূমিকা রাখবেন। তাই আমি বলতে চাই যে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে, বর্তমান কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আর যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং যারা অংশগ্রহণ করেছেন সকলকেই ধন্যবাদ দিতে চাই। আর এখানে আমাদের ভোটার ছিল তেরোশো পঁচাশি জন, এর মধ্যে আমাদের কাস্টিং হয়েছে আজকে যে বৈরী আবহাওয়া ছিল এবং সামনে ঈদ, এই কারণে এবং গরুর হাট, এই কারণে আমাদের কাস্টিংটা কম হয়েছে, দুইশো একানব্বই জন কাস্টিং হয়েছে। তো এই থেকে আমাদের ফার্স্ট হয়েছেন, যে ফার্স্ট হয়েছেন উনি পেয়েছেন একশো আটাত্তর ভোট, যিনি সেকেন্ড হয়েছেন উনি পেয়েছেন একশো বাহান্ন ভোট এবং যিনি থার্ড হয়েছেন উনি পেয়েছেন একশো বিয়াল্লিশ ভোট।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন এলাহি মেনশন, পশ্চিম Brahmandi, Narsingdi.
Report Sabbir Ahmed, Narsingdi T V.